আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও হত্যা মামলায় সুপ্রিম কোর্ট আজ সিবিআই এর কাছে স্ট্যাটাস রিপোর্ট চাইল। বৃহস্পতিবারের মধ্যে এই রিপোর্ট জমা দিতে হবে। এই ঘটনার তীব্র নিন্দা করে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এফআইআর দায়ের করতে দেরি হলো কেন সেই প্রশ্ন তোলেন। পাশাপাশি নির্যাতিতার নাম, পরিচয় ও ছবি সামাজিক মাধ্যমে প্রকাশিত হওয়ার ঘটনায় চিন্তা প্রকাশ করেন। হাসপাতালের অধ্যক্ষ ও অন্যান্য কর্মচারীরা কি করছিলেন সেই প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। তিনি বলেন, চিকিৎসক, আইনজীবী ও সাধারণ নাগরিকদের শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনের অধিকার রয়েছে। রাজ্য সরকার যেন শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনকারীদের নিশানা না করে সে কথা বলে শীর্ষ আদালত। এই ঘটনা অত্যন্ত ভয়ের বলে মন্তব্য করে শীর্ষ আদালত বলে, পরবর্তী এই ধরনের ঘটনার জন্য অপেক্ষা করা যাবে না, তার আগেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। হাসপাতালে বহিরাগতরা কি করে হামলা চালালো সেই প্রশ্ন তোলে শীর্ষ আদালত। হাসপাতালে ভাঙচুরের ঘটনায় 22শে অগস্টের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে রিপোর্ট জমা দিতে বলেছেন সুপ্রিম কোর্ট। আরজি করের ঘটনায় সুপ্রিম কোর্ট একটি জাতীয় টাস্ক ফোর্স গঠন করেছে। তাদের 3 সপ্তাহের মধ্যে অন্তর্বর্তী রিপোর্ট ও 2 মাসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। পাশাপাশি চিকিৎসকদের আন্দোলন প্রত্যাহার করে রোগীদের চিকিৎসায় ফিরে যাওয়ার আবেদন জানায় সুপ্রিম কোর্ট। এই মামলার পরবর্তী শুনানি হবে 22শে আগস্ট।